কালকে শুক্রবার পরে শুক্রবার।
সুপ্রভাত আমার প্রিয় ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হইছে, কালকে তো সংক্রান্তি, আজকে হইছে আমরা এখানে কয় আরবি, জানি না তোমরা এখানে কি কয়। এই দেখো, এবার সোফার লিগে এই বেড কভারটা কিনে আনলাম, এটা হচ্ছে চায়না কটন। আর এই দেখো এই সোফাটা মানে কি সুন্দর রেডি হইছে না, তো এটার মধ্যেও জামা পরামো, সব কিছু ধোয়া কাপড়। তো পর্দা তো আগেই লাগাই নিয়েছি, এখন কোশ্চানের কাবার টাবারটি লাগামো আজকে। আর এখানে এক কলসি জল রাখছি নিরামিষ, আজকে তো সব করেই নিরামিষ আজকে কালকে। আর বেডশিটটা লাগাইছি, আর এখানে যে কাপড়টা আসছে এটা ধুয়ে দিছি। আর বড় মশাই এখন উঠছে, এখন ওই বিছানা তুলুম। আর রাত্রে যেহেতু সাড়ে বারোটা একটা বাজে ঘুমাইতে ঘুমাইতে, তার লিগে ডাক দিই না, সকালবেলা উঠতে একটু যদি ঘুমটা ভালো করে পুরাই ওঠে তাহলে কাজেও মন দিব। তো এখান এখানে হইতেছে আমার সিমের বিচি বোধ পুরা লাগতেছে, আর আমি বইছি খাইতে চা। তো এই দেখো চা খাইতেছি, তো ভালোই লাগতেছে চাটা, চা আর বিস্কিট খাইতেছি। এই দেখো এত মানে প্যাকেট আনছে কিন্তু সবটার মধ্যেই ভাঙা। দুঃখের বিষয় একটাই, আমার ঠাকুরের লিগায় কোনো জামা হয়েছে না, ঠাকুরের কোনো চেঞ্জ করলাম না, কিচ্ছু হয়েছে না। তো ঠাকুরের আজকে জামা হয়েছে না, তো ঠাকুরের আমার মনটা খারাপ ঠাকুরের লিগা। তো আজকে আনুম, আজকে যাই নিচে একটা বেড কাভার আনুম, আমার গোপাল সোনার লিগে একটা ড্রেস আনুম, বাস।
বাঁধেনি হৃদয়ে পিঞ্জরে রেখেছি মুক্ত করে, যাবি যদি।
এই দেখো বিছনা টিছনা গুছাইছি, তো এইখানের উষারটি লাগাইছি কোলবালিশে। তো এখন এগুলা দূরে ঢুকামো। আর তাই দিছে খাওয়ান, ভদ্রলোক খাইতে বইছে। এই দেখো, আর এখানে কাঁঠালের তরকারি করতেছে আজকে, যেহেতু কাঁঠালটা আমি সিমের বিচি দিয়ে করতেছি, তো প্রেশারটা একটু ডিস্টার্ব হওয়ার কারণে প্রেশারটা একটা ছিটি দিলে কাঁঠালটা একটু সিদ্ধটা ভালো হয়ে যাবো গা। অর্ধেক সিদ্ধ হয়েছে কড়াইত করছি, তো এখানে একটু ঝোল দিছি, ঝোলটা রান্না করে নামাইলাম। আর উচ্ছে ভাজা করছি, এই দেখো এখানে উচ্ছে ভাজা, এখানে আছে টক ডাল, গরমে এক সসপ্যান ডাল বানাইছি, যে যতটুকু পারো খাইতে থাকো।
সব ঘরের বিছানা টিছানা গুছানো শেষ, ঘর আমার রেডি একদম। এই দেখো এইখানে বিছানা গুছামো। তো এখানে টি টেবিলটা রাখছি আর সোফাটা একটু ঘুরাইয়া রাখছি। এখানে একটু ইচ্ছা আছে কালকে একটু পূজা দেওয়ার, তার লিগে স্পেসটা খালি করছি। এটি নিয়ে ধুয়ে দিছি, এই জায়গাটা মুচ্ছা কাপড়টা লাগামো। এলাম দোকান থেকে, তো আজকে একটু বাজারে গেছি, তার লিগে ব্যবসা বাণিজ্য বেশি একটা ভালো হয়েছে না। তো দোকান থেকে হাইটতে আইসি, তো আইসি যেহেতু কালকে যেহেতু পাঁচন, তো কালকে লিগা নিয়ে এসেছি সবজি টবজি, তো বড়াইতে তো বারোটা বাজবো তখন তার লিগা। আর আমার ঠাকুরের লিগে একটু কাপড়ও আনছি, আর একটু গণেশ গোপালের লিগে একটু একটা ড্রেস আনছি। তো এখন আমি স্নান করুম, ঘরটা শুইরা স্নান করে তারপর আগে ঠাকুরের আসনটা চেঞ্জ করুম। ঠাকুরের আসনটা না চেঞ্জ করলে হইতো না। তো ঠাকুরের পর্দাটাও আমি চেঞ্জ করতে পারতাছি না লাইটের লিগা, তো ঠাকুরের পর্দাটা খুলানোর ইচ্ছা আছে, যদি পারি খুলুম, নাহলে পরে একবারে সুতা দিয়ে কাইটটা ঠিক করে নিলাম। তো চলো আমি ঘরটা শুয়ে নিই। ঠাকুর পুজো হয়ে গেছে গা, আমার ঠাকুরের নিদ্রা দিয়ে এসেছি। আর এখানে ঠাকুরের জামা কাপড় বাইরে আছে, এই দেখো সমস্ত কিছু। আর এগুলোর মধ্যে ফল রাখছে, তার লিগা ঢেকে রাখছে এগুলো। আর সব এরকম এগুলো কালকে সব দুইতলা আজকে যেহেতু জল নাই, আর এই মাটির ভাতটার মধ্যে জল রাখছে। আর এখানে বইছি কাটতে, এখন এখন সবজি কাটবো। আর রাত্রেবেলা একটু ঝিঙার বড়া বড়টাই তো অনেক দেরি, তো এখন আমি দুপুরে ভাত খেয়েছি না, তো এখন আমি একটু ঝিঙার বড়া কইরা একটু ভাত খেয়ে নিয়েছি। তো এখন বাজতেছে পনেরো এগারোটা, তাইতে আইতে অনেক দেরি। তো ভাত খেয়ে আসা একটু মাথাটা আশ্রাইলাম, তারপরে একটু বইছি ফ্যানের নিচে, এই দেখো ফ্যান ঘুরতে আসছে, তো ফ্যানের নিচে ঘাটে বইলাম। তো পরে যাবো একটু শুইতে, কিন্তু শুইলেও ঘুম ধরে না, একটা তান্দ্রা লেগে থাকে। ঘরের মানুষ ঘরে যতক্ষণ নাই অতক্ষণ কি আর ঘুম ধরে কৌছে ফ্রেন্ডস তোমরা? কোনোদিনই ধরতো না, কারোরই ধরতো না। তো ঘরে আয়া পড়লে একটা নিশ্চিন্ত, গেটটা লাগাইলে তারপরে যে একটু দেরি করে শুইলেও কোনো অসুবিধা নেই। এইটাই মানে এখন কর্ম করতেই লাগবো, কিছু করার নাই। তো আর আমি ব্লগটা বেশি দেরি করি না, মানে বড় করি না। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করি। সবাই খুব ভালো থেকো। প্লিজ আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে দিও যারা আমার নতুন বন্ধু আছে। টাটা।